বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো বস্তা পরোটা, আর এটা হলো সয়াবিন দিয়ে রান্না করা সবজি। এটা হলো সয়াবিনের গোটা আর আলু আর পেঁয়াজ আর পেঁয়াজ কলি দিয়ে রান্নাটা করলাম। আর কি কি দিয়ে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। আর এরকম সুস্বাদু রান্না করে খান। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন। ভিডিওটা বড় না করে রেখে দিলাম। চলুন দেখি কীভাবে রান্নাটা করলাম। বিকেলের নাস্তায় সবাই চায় নতুন একটা কিছু খাইতে, আর আমি এসে বললাম যে এখানে নিয়েছি আমি সয়াবিন, আর নিয়েছি কিছুটা আটা আর একটু সবজি, একটা আলু, একটা পেঁয়াজ আর কিছুটা পেঁয়াজ কলি আর কয়েকটা কাঁচামরিচ। আর এটি দিয়ে এই নাস্তাটা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এটা আমি গরম পানিতে আগে 10 মিনিট আগে ভিজাই রাখছি। এটা আর আমার গরম পানিতে ধুইতে হবে না, আমি এমনি ধুয়ে নিব। আটাটা আমি আগে সিদ্ধ করে নিব। আমার সব কিছু কমপ্লিট করে ফিরছি 2 মিনিট পর। আমার এখানে একটা ডো তৈরি হয়ে গেছে। আমি এটা রেস্টে রেখে আমি বাকিগুলা করে নিব। গোটা বাচ্চা শেষ। আমি এখন কড়াইতে একটু তেল দিয়ে দিব, সামান্য তেল দিব, বেশি দিব না। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজের ফাই, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো আলু কুচি। দিয়ে দেবো সয়াবিনের গোটাটা আমি ভালো করে পানি চিপড়িয়ে এখানে দিয়ে দিব। হ্যাঁ, দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। আর কোনো কিছু এটাতে আমি আর দিব না, একদম সাদা মাটা করে ভাজিটা করে নিব। হ্যাঁ, এটাতে আমি কী কী মশলা উপকরণ কী কী দিলাম সব আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এরকম করে বিকেলের নাস্তায় একটু সয়াবিনের দিয়ে এরকম নাস্তা বানিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। এটা বাচ্চারা মুড়ি দিয়া, আপনি রুটি দিয়া, যে কোনো কিছু দিয়ে দেন, বাচ্চারা খেতে চাইবে, খেতে পারবে। আপনারা ওরকম করে বানিয়ে খাবেন। হ্যাঁ, আমি এখন রুটিটা বেলে নিব। আমার সয়াবিনের বড়িটা ভাজা হয়ে গেছে, আমার রুটিটাও বেলা হয়ে গেছে। আমি এখন গরম গরম পরিবেশন করে নিব। আমি এখন রুটিগুলো এক এক করে ছেঁকে নিব। বিকেলে বা সকালের নাস্তায় আপনারা এরকম একটা চটজলদি করে একটা কোনো কিছু বানিয়ে দিলে বাচ্চাদের টিফিনে দিতে পারে, অফিসে যারা যায় চাকরি করে তারাও খেতে পারে। আমাদের জন্য রুটি আর আমার নাতিনের জন্য পরোটা। পরোটা ভাজতেই হবে মাস্ট।
সকালের নাস্তা এরকম সাদা মাটা কেনা খেতে চায়, সবারই ভালো লাগে। আর কি করে বানালাম, কি কি দিয়ে, সেটা আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর এই পরোটাকে বলে বস্তা পরোটা, বস্তার মতো মোটা। এটা আমার মায়ের থেকে আমি শিখা। আমার মায়ের যখন ব্রিটিশ আমলের কথা, তখন আমার মা এরকম মোটা করে পরোটা বানাতো। তখন বলতাম যে মা, মোটা করে পরোটা বানাও কে? কত কি এটা হচ্ছে বস্তা পরোটা, ইয়া রাখা বিহারি রাখায় এরকম মোটা করে। আমি সেটাই বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটার সাথে আমি কী কী বানালাম সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।